আপনার অন্ত্রের ক্যান্সার স্ক্রিনিং টেস্টর সময় হইলে পোস্টর মাধ্যমে আপনি একটা কিট পাইবা। অন্ত্রের ক্যান্সারের প্রাথমিক লক্ষণ অকল বার করিয়া ইখান জীবন বাঁচাইতে পারে। কিট অখটার ভিতরে একটা ছোট্ট স্টিক আছে, যেটা দিয়া পায়খানার স্যাম্পল সংগ্রহ করা হয়। পায়খানার মাঝে রক্তর কোনো চিহ্ন আছে নি ওখান লেবো পরীক্ষা করা হয়, যেটা মাঝে মধ্যে ক্যান্সারের একটা লক্ষণ। যেদিন আপনি টেস্ট করবা ও দিনের তারিখ টিউবর উফরে লেখবা। টিউব অখটা লেবেল করবার পদ্ধতির সকল নির্দেশনা জানবার লাগি আপনার লেটারটা দেখুন। স্যাম্পল লওয়ার লাগি টয়লেটের ভিতরে একটা প্লাস্টিক টাব আর কতটি টয়লেট পেপার দেওয়া লাগবো পায়খানা সংগ্রহ করার লাগি। এর বাদে আপনি আপনার খাম শেষ করবা। এর বাদে ও স্টিকর শেষ মাথা দিয়া পায়খানার থুড়া অংশ উঠাইবা, যাতে করে দুইটা ফুর বড়ি যায়। টিউবর মাঝে স্টিক একটা আবার হারাইয়া মুসর মারিয়া বন্ধ করে দিবা। খাম অগুর মাঝে টিউব একটা হারাইয়া পোস্ট করতে হইব। যত দ্রুত সম্ভব অগুতা ফিরত ফাটাইবা। আর দুই সপ্তাহের মাঝে আপনি রেজাল্ট অগুন পাইবা। রক্তর কোনো চিহ্ন পাওয়া গেলে অগু অন্ত্রের ক্যান্সারের প্রাথমিক লক্ষণ বাদেও আরো বহুত কিছু হইতে পারে। ও লেটারর সকলতা লেখা থাকবো যদি আপনার এর বাদে কিচ্ছু করা লাগে।